হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি প্রদীপ বিশ্বাস আবারও আপনাদের সম্মুখে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে একরাশ শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা সাদরে গ্রহণ করবেন। আমি আজকে এসেছি মসজিদের শহর বাগেরহাট, ঐতিহাসিক মসজিদের এই শহর বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে। বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ এই ষাট গম্বুজ মসজিদ। বাংলাদেশের বাগেরহাট শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে খুলনার বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে সুন্দর গুনাগ্রামে অবস্থিত এই ষাট গম্বুজ মসজিদটি। আমি এখন মসজিদটির ভেতরে প্রবেশ করব, আর প্রবেশ করা মাত্রই দেখতে পারতেছেন কত সুন্দর মনোরম একটি পরিবেশ এবং খুবই শান্ত এবং নিরিবিলি এই পরিবেশের ভিতরে যে মসজিদটি দেখতেছেন এই মসজিদটি হচ্ছে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদটি দেখার জন্য প্রতিনিয়ত দেশের বিভিন্ন স্থান থেকে এবং দেশের বাহিরের বিভিন্ন দেশ থেকে এখানে লোকজন জড়ো হয় এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটি দেখার জন্য। বাংলাদেশের তিনটি ওয়ার্ল্ড হেরিটেজ রয়েছে, তার মধ্যে এই ষাট গম্বুজ মসজিদ অন্যতম একটি। মসজিদটির গায়ে কোনো শিলালিপি খুঁজে পাওয়া যায়নি বলে এটি কে নির্মাণ করেছিল বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় এটি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি, যা উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এই সম্মান প্রদান করেন। স্থপতি খান জাহান আলী। মসজিদটির উত্তর দক্ষিণে বাহিরের দিকে একশো ষাট ফুট ও ভিতরে একশো তেতাল্লিশ ফুট লম্বা, পূর্ব পশ্চিমে বাইরের দিকে একশো চার ফুট ও ভিতরের দিকে অষ্টআশি ফুট চওড়া। ষাট গম্বুজ মসজিদ গম্বুজের সংখ্যা একাশিটি, সাত লাইনের এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোনায় চারটি, মোট একাশিটি। লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ করা হয়েছে। মূলত এই গম্বুজের সংখ্যা একাশিটি, যা এই মসজিদটিকে অন্যান্য স্থাপনায় অলঙ্কৃত করেছে, হয়ে উঠেছে বিশ্ব হেরিটেজ একটি সাইট। এই মসজিদের যে ফলক দিয়ে নির্মাণ করেছে সেই ফলকগুলো আনা হয়েছিল রাজমহল থেকে, আর বহুদিন ধরে বহু শ্রমিক মিলে এই মসজিদটি নির্মাণ করে। হ্যালো বন্ধুরা, আপনারা এখন যে দিঘিটি দেখতে পাচ্ছেন এই দিঘিটির নাম হচ্ছে খানজালি দিঘি বা ঘোড়া দিঘি। দিঘিটি পূর্ব পশ্চিমে বারোশো সাতচল্লিশ ফুট এবং উত্তর দক্ষিণে।